আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা যদি এরকমভাবে লক হয়ে যায় তাহলে আপনারা খুব সহজেই কিভাবে এরকম লক অ্যাকাউন্টটাকে আনলক করতে পারেন সেটাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা খুব সহজে আপনি কিন্তু সমাধান পেয়ে যাবেন পুরোপুরি দেখলে। চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হতে গেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তীতে যে কোনো ভিডিও পাওয়ার জন্য। তো welcome back guys. তো সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো আমরা এখান থেকে দেখুন কোনো কিছু অপশান কিন্তু নাই, জাস্ট আমরা এখানে এরকম অপশানে চলে আসবো এবং এখানে আসার পর আমরা এখান থেকে get started অপশানটাতে ক্লিক করব এবং get started অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমভাবে শো করবে এবং এখানে আপনাকে কিন্তু অ্যাকাউন্টটা কনফার্ম করতে হবে। তো আমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিব। অবশ্যই নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বারে একটা কিন্তু কোড যাবে, সেই কোডটা কিন্তু অবশ্যই প্রয়োজন। আমাদের নাম্বারে একটি কোড আসছে, তো সেই নাম্বারের আমাদের কোডটা আমরা এখান থেকে নিয়ে নিব খুব সহজে, ঠিক আছে। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপেও নিতে পারেন, ফোন নাম্বারও নিতে পারেন। তো আমি এখান থেকে আমাদের যেহেতু হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারটাতেই, সেহেতু আমি হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আমরা সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব এবং নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমাদের নাম্বারটাতে কিন্তু কোড চলে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপে কোড যাবে এবং সেই কোডটা আমাদের এখান দিয়ে দিতে হবে। তো দেখুন আমাদের কোডটা কিন্তু ইতিমধ্যে চলে আসছে এবং আমরা এই কোডটাকে পেস্ট করে দিয়ে আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম এবং নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাদের এটা কিন্তু একটু লোড নিচ্ছে, অবশ্যই একটু অপেক্ষা করবেন। এবং দেখুন এরপর আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গেছে এবং লাস্ট আমাদের আনলক করতে হবে অ্যাকাউন্টটা, তাহলে আমাদের কিন্তু লাস্ট একটা স্টেপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের কি বলতেছে secure your log in details, simply আমরা এখান থেকে ক্লিক করলাম নেক্সট এবং তারপরে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যেই ঠিক হয়ে যাবে কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো এখানে বিভিন্ন সময় কিন্তু আরও অনেক কিছু দেখায়। তো তারপরে আপনাদের আবারও এখানে কন্টিনিউ কিংবা নেক্সট করবো এবং তারপরে দেখুন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ঠিক হয়ে গেছে এবং খুব সহজে আমরা কিন্তু অ্যাকাউন্টটা ঠিক করে ফেললাম। তো এখানে অনেক সময় আপনাদের এনআইডি কার্ডের ছবি চাই কিংবা অনেক সময় আপনাদের কিন্তু ফেসবুকের মানে যে ছবিটা প্রোফাইল পিকচার দেওয়া আছে সেই পিকচারের ছবিটা আপনাকে মানে সেলফ হিসেবে দিতে বলে। তো এরকম যদি চাই সেগুলো আপনারা দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আশা করি খুব সহজে আপনাদের অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ঠিক হয়ে গেল। তো এরকমভাবে আমরা কিন্তু খুব সহজে অ্যাকাউন্ট ঠিক করে ফেলতে পারবো এবং এরপর আমরা জাস্ট এখান থেকে ব্যাক টু ফেসবুক অপশনে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রানিং হয়ে গেছে এবং জাস্ট আমি রিফ্রেশ দিয়ে দিচ্ছি, দেখুন আমাদের অ্যাকাউন্টটা ঠিক হয়ে গেছে। এরকমভাবে খুব সহজে আপনি আপনার যে কোনো লক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু ঠিক করে ফেলতে পারেন জাস্ট এক থেকে দুই মিনিটের মধ্যেই। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যদি কোনো বিষয়ে ভিডিও জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, বিষয়টি নিয়েও ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।